পাকিস্তানের এক কুলাঙ্গার মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, নাম শুনছেন নাকি আপনারা? নাম শুনছেন? কাদিয়ানী নাম শুনছেন? এই কাদিয়ানী বাটপার কি করছিল? নিজেকে নবী দাবি করেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হলো, আপনি নবী দাবি করছেন, এর ব্যাপারে আপনার কি অঙ্গীকার কি? বলে আমার অঙ্গীকার হলো যদি আমি সত্য নবী না হই আমি যেন বাথরুমে পড়ে মরি। কি বলছে? আমি সত্য নবী না হলে যেন বাথরুমে পড়ে মরি। বাজান, এটার বমি দাস্ত বমি হইয়া ডায়রিয়া হইয়া এটা বাথরুমে পড়ে মারা গেছে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম বাথরুমের নাম দিছি কাদিয়ানি অফিস। কথাটা বুঝতেছেন আপনারা? মাঝে মধ্যে একবার হুজুররা মজা করে বলে কাদিয়ানি অফিস থেকে ঘুরে আসি। কাদিয়ানি অফিস কোনটা? বাথরুম। কাদিয়ানি অফিস কোনটা? বাথরুম। এরা আমরা বলে এই মোল্লারা কি শুরু করছে? এই কি শুরু করছে মানে মোল্লা সিনস, মোল্লা তারা, যার বলে আল্লাহ তাকে বলে মোল্লা। কথা বলেন ঠিক কিনা? বলে মোল্লা হয়ে লাভটা কি রে? তোদের দৌড় তো মসজিদ পর্যন্ত। কোন পর্যন্ত? মসজিদ। বলি আচ্ছা, মসজিদ মানে হলো সেজদার জায়গা। মসজিদ মানে কি? মুসলমান সুসংবাদ শোনেন, আমরা যারা বিশ্ব নবীর উম্মত, আমাদের জন্য সুসংবাদ। আমার নবীর পূর্বে যত নবী ছিল, বড় হুজুরকে জিজ্ঞেস করে দেখেন, প্রত্যেকটা নবীর উম্মতদের জন্য ইবাদত করার একটা নির্দিষ্ট জায়গা ছিল, ওই জায়গার মধ্যে ইবাদত করতে হতো। শুধুমাত্র বিশ্ব নবীর উম্মত আমরা যারা, আমাদের জন্য আমাদের আল্লাহ সুযোগ করে দিয়েছেন। নবীর খাতিরে আমার আল্লাহ সুযোগ করেছেন, এই পৃথিবীর সমস্ত জায়গাকে আল্লাহ শেষ নবীর উম্মতের জন্য মসজিদ বানাইছে, মসজিদ বানিয়েছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমরা যারা আছি এই মঞ্চে নামাজ পড়লে নামাজ হবে না, যেখানে বসছেন এখানে নামাজ পড়লে হবে না, পুকুরের পাড়ে নামাজ পড়লে হবে না, এই সাইডে নামাজ পড়লে হবে না, রান্নাঘরে মহিলা নামাজ পড়লে হবে না, সব জায়গায় নামাজ চলবে, একটা জায়গা ছাড়া। আরে বেড়া জায়গা মতো মারছে বাথরুম। মুরব্বীরা কি আমার সাথে একমত? বাথরুম ব্যতীত পৃথিবীর সব জায়গায় নামাজ চলবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ চলে না শুধু কোন জায়গা? বাথরুম। তাহলে মোল্লার তো রইল মসজিদ পর্যন্ত। তাহলে মসজিদ কোনটা? গোটা গোটা গোটা। আর বাকি রইল কোনটা? আমাদেরকে যারা বলে মোল্লা, এদেরকে বলে এই আমাদের দৌড় গোটা পৃথিবী পর্যন্ত, গোটা পৃথিবীকে আল্লাহ মসজিদ বানাইছে, আর তোদের দৌড় বাথরুম পর্যন্ত। আমরা স্পষ্ট করে ঘোষণা করছি, আজকের পর থেকে আমার নেত্রকোনার মাটির যুবকেরা, আমিও নেত্রকোনার সন্তান হিসেবে আমার যুবকদেরকে নিয়ে আমরা দৃঢ় অঙ্গীকার করতে চাই, আজকের পর থেকে নেত্রকোনার মাটিতে কোনো সাত পয়সা কোনো কাদিয়ানির বাচ্চা রাস্তা না আমরা রাখবো না। নেত্রকোনার মাটিতে কোনো কাদিয়ানির বাচ্চাকে আমরা রাখবো না। এদেরকে জুতা পিটা করে নেত্রকোনা ছাড়া করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নারায়ে তাকবীর। মুসলমান আমার পক্ষ থেকে ঘোষণা শুনলেন, আমার উস্তাদ আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম স্পষ্ট বলে দিয়েছেন, এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করলে আমরা ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে নামতে দিব না। উনি ক্ষমতা থেকে নামার আগে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আর নতুন করে যারা ক্ষমতায় যাবে এদের নির্বাচনী ইশতেহারে থাকতে হবে কাদিয়ানীকে মুসলমান বলা যাবে না, কাদিয়ানী কাফের, এটা বলে সংসদে আইন পাশ করতে হবে। কি আপনারা সবাই আমার সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? সবাই সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের এলাকাটাকে কাদিয়ানি মুক্ত করে দাও, সকলে বলেন আমিন। রাত্র কিন্তু 12টা 50, অনেক হয়ে গেছে কিন্তু, আর অল্প সময় বাজান। কাদিয়ানির একটা জাত ভাই বেরিয়েছে, কাদিয়ানির একটা জাত ভাই, এটার নাম হলো সাদিয়ানি। কি এই হুজুর বাবা কই যাও? এক না দুই? বসো আরেকটু কেসাদে লই। আল্লাহু আকবার বলেন না। কাদিয়ানির আর একটা জাত ভাই কেডা? জোরে। সাদিয়ানি, সাদিয়ানি, সাদিয়ানি চিনছেন আপনারা? এরা আমাদের হকপন্থী ওলামায়ে কেরামের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই যে ভ্রান্ত ইহুদিদের দালাল মাওলানা যা প্রসব করবে দেখা যায়, মাওলানা সাদ সাহেব সাদ কান্দলবিকে এরা অন্ধ অনুসরণ করে, যে সাদ সাহেব ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইসলামের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেছে, এই সাদ সাহেবের পক্ষে আমরা নাই। হক্কানি ওলামায়ে কেরাম যেদিকে আমরাও সেদিকে। কথা বলেন ঠিক কিনা? এবার টঙ্গীর ময়দান থেকে, সোহরাওয়ার্দী ময়দান থেকে স্পষ্ট ঘোষণা শোনেন, তাবলিগের বাইরে আছে না এলাকায়? কই আমার তাবলিগের কলজা টুকরা বাড়ি কই? আল্লাহ তুমি তাবলিগকে কবুল করে বলেন আমেন। তাবলিগের বাইরে শোনেন, যুব সমাজ তাবলিগের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, তাবলিগের বিপদে আপদে থাকবেন তো ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, বাংলার বুকে দীর্ঘ 7 বছর যাবৎ এই স্বৈরশাসক হাসিনার নেতৃত্বে সাদপন্থীর অনেক আস্ফালন দেখিয়েছে, আর না, এখন থেকে টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা, আর সাদপন্থীদের কোনো ইজতেমা আমরা করতে দেব না। ইজতেমা শুধু হবে আমাদের, সাদপন্থীদের বাংলার জমিনে কোনো ইজতেমা নাই, কোনো ইজতেমা নাই। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। প্রতিটা মসজিদে খবর লাগাবেন, মার্কাজ মসজিদ সহ প্রত্যেকটা মসজিদে খবর লাগাবেন, কোন একটা মসজিদের জন্য সাদপন্থীদের কোনো জামাত ঢুকতে না পারে। আপনারা মুরব্বীরা না পারলে যুবকদেরকে ডাক দেবেন। যুবক ভাইরা কই?
যুবক ভাইরা কই? আমাদেরকে একত্রিত হইতে হবে, যুবকদের একত্রিত হইতে হবে, যাদের যে কোনো মুহূর্তে ডাক দিলে পাওয়া যায়। আমরা একটা কমিটি গঠন করব, হারাম নির্মূল কমিটি। কি কমিটি? হারাম নির্মূল কমিটি। যত হারাম কাজ হবে এটার বিরুদ্ধে আমরা যুবকরা এগিয়ে যাব। আর মুরব্বী যারা মনে করেন আপনি সাহস এখন আছে, আপনিও নাম লেখাবেন। এটার আমির হবে আলামিন ভাই। আমির কে? আলামিন ভাই, ভারপ্রাপ্ত আমির। আমি এটা তত্ত্বাবধানে থাকবো ইনশাল্লাহ, আলামিন ভাই থাকবে। ওনার কাছে আপনারা সবাই নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, যুবক ভাই নাম, মোবাইল নাম্বার ভাইয়ের কাছে লিস্ট করে আপনারা কালকে পরশুর মধ্যে জমা দিয়ে দেবেন, যাতে করে এলাকায় যে কোনো হারাম কাজ হবে, কাদিয়ানি সাদিয়ানি আক্রমণ করবে, আমি ফোন দিব, প্রত্যেকটা যুবকের মোবাইলে মেসেজ যাবে, আমরা সকলে মিলে এদের প্রতিহত করব।
1500 সদস্য নিয়ে বাংলা ইউনিয়নে হেফাজতে ইসলামের কমিটি গঠন হয়েছে। কয়জন?
আল্লাহু আকবার। 1500 সদস্য নিয়ে বাংলা ইউনিয়নে হেফাজতের কমিটি গঠন করা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে, বলেন আমিন। তাহলে তো কমিটি হয়ে গেল, বাকি যারা আছি আলামিন ভাই যোগাযোগ করে যুবকদের নেবেন না ইনশাল্লাহ। সব যুবক সবাই শরীক হব, রাজি আছি তো ইনশাল্লাহ? আমাদের এখন ঐক্য করতে হবে, ঐক্য করতে হবে। কেন জানেন? বর্তমানে উস্কানি চলতেছে, এই সাদিয়ানি, কাদিয়ানি, ইসকন, এই বিভিন্ন সংগঠনগুলা আমাদেরকে উস্কে দিচ্ছে, যাতে করে ভারত আমাদেরকে আক্রমণ করে। আমরা এদেরকে স্পষ্ট বলছি, যুব সমাজ রেডি হও, তোরা কি আক্রমণ করবি, আমরা আক্রমণ করব। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার পরে বলে ওয়াসেক বিল্লাহ ধর্মীয় উস্কানি দিচ্ছ নাকি? আচ্ছা, আমারটা যদি ধর্মীয় উস্কানি হয়, মুরব্বীরা আপনারা আমার বাবার মতো, আপনারা বলেন আমার কথাগুলো যদি ধর্মীয় উস্কানি হয়, তাহলে ভারতের অযোধ্যায় আমাদের 500 বছরের বাবরি মসজিদ ভেঙে হিন্দুরা যে রাম মন্দির বানাইছে, এটা কি উস্কানি না? কথা বলেন, এটা কি উস্কানি না? আমার মসজিদ ভেঙে ফেলেছে ওরা। মসজিদ শুধু ভেঙে ঠান্ডা হয় নাই, হিন্দুদেরকে তো খুব আদর করেন, এরা আদর করার জাত না, এরা আদর করার জাত না বাজান। দাওয়াত দিবেন দাওয়াত, কালেমা পড়লে বুকে টানবেন, এছাড়া বিশ্বাস করবেন না। এরা সব নরেন্দ্র মোদীর লোক, এরা বাংলায় বাস করে, গান গায় ভারতের। আরে আমি যখন হিন্দু দেখতে দেখছি ভারত পাকিস্তানের খেলা হয়েছে, ক্রিকেট খেলা ভারত পাকিস্তানের, ওই জায়গার মধ্যে হিন্দুরা ভারতের সাপোর্ট করে। এই যুবক, কত সত্য না মিথ্যা? অন্যভাবে নিয়েন না কেউ বিষয়টা, খেলা দেখে জায়েজ আমি বলতেছি না, বোঝানোর জন্য বলতেছি। ভারত পাকিস্তানের খেলা হলে এরা ভারতের সাপোর্ট করে বাংলাদেশে বসা। কি বুঝলেন, কি বুঝলেন, কি বুঝলেন? মন্দির বানাইছে, কি মন্দির? রাম মন্দির। কি মন্দির? এরা ভাবতেছে কি জানেন, রামের বসাইছে মন্দিরে, ওরে বাপরে রাম খুব কাম করব। রাম যে কি কাম করব এটা তো আমি জানি, এটা আমি জানি।
বলে দেব নাকি? রামের পাওয়ারটা বলে দেব নাকি? বাবাজি, এই রাম হলো অযোধ্যার দশরথের বড় ছেলে। এরা চার ভাই, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন চার ভাই। রাম হলো সবার বড়। এই রামের বউয়ের নাম সীতা। রামের বউয়ের নাম, এই রামের বউ সীতাকে রামায়ণের কাহিনী কিডন্যাপ করেছিল, হরণ করেছিল রাবণ নামের রাক্ষস। মানে ভগবানের বউরে ডিপ জলে কিডন্যাপ করছে। উরি বাবারে, কত মালিক ভগবান, কত শক্তি রে! ভগবানের বউরে কিডন্যাপ করছে ডিপ জলে রে, ভগবানের কি শক্তি রে! যুবকটি কথা বলে না কেন রে? বাদান বুঝতেছেন তো আমার কথাটা? তখন কি করলো, ভগবানের বউ এই সীতারে কিডন্যাপ করছে রাবণ নামে রাক্ষস। আহা, নিরীহ ভগবান রাম নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই, সাহায্য চাইছে বান্দরে। সাহায্য চাইছে কার? আমরা বলি বান্দর, এরা বলে হুজুর বান্দর না, বান্দর না, এটা বাবা হনুমান, এটা বাবা হনুমান। কয়েকদিন আগে হাসিনা থাকতে আপনারা জানেন সিলেবাসের মধ্যে ডারউইনের তত্ত্ব ঢুকিয়েছিল। ডারউইন নাস্তিকবাদ তত্ত্ব, মুরব্বীরা শুনছেন মনে হয়, বক্তারা বয়ানে বলছিল যে বান্দর লাফাইতে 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 পরে নাকি মঙ্গল হয়ে গেছে, বুঝছেন না? বান্দর লাফাইতে লাফাইতে নাকি মানুষ হয়েছে, বলে নাউজুবিল্লাহ। আমি চিন্তা করি কিরে, এত কিছু থাকতে বাংলাদেশে বান্দর তত্ত্ব কেন ঢুকাইলো? পরে বুঝলাম নরেন্দ্র মোদীর খুশি করার লাগিয়া। শত কিছুর পরেও তো মোদির তো বউ নাই, হাসিনার তো জামাই নাই। মিথ্যা কথা বলছি? মোদির বউ নাই, হাসিনার জামাই নাই, চলো সবাই বিয়া খাইতে যাই, চলো সবাই বিয়া খাইতে যাই, আওয়ামী লীগের ভাই চলো সবাই বিয়া খাইতে যাই। আচ্ছা একটা কথা বলি, মাইন্ড করেন না, যদি হাসিনা জামাই না থাকে আর মোদির বউ না থাকে, এরা যে বর্তমানে একসাথে আছে, এটা যায় না না যায়? হাসিনারা যারা অনুসরণ করে, এরা তো হাসিনার মাটাকে হাসিনার সন্তান, এই সন্তানটি বৈধ না অবৈধ? কথাটা বুঝতেছেন আপনারা?
হাসিনা পালানোর পরেও এখনো যারা আওয়ামী লীগ করে, বুঝতে হবে এদের চরিত্রের সমস্যা আছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
বাজার বয়ান কিন্তু অনেক কিছু বলে ফেলছে, অসুস্থ মানুষ যাওয়ার পথে কিন্তু আওয়ামী লীগের রাস্তা আটকাইতে পারে। ওই দিন আমার গাড়ির চাক্কা নষ্ট করে দিছে, আবার জায়গায় জায়গায় আটকা। বাজান একটু যুবক ভাইয়ের একটু পাশে থাকেন, সবাই মিলে একটু হালকা দোলাই দেবো ইনশাল্লাহ। আসি না আসি না আসি না ইনশাল্লাহ। হ্যাঁ, কত পাওয়ার দেখাইছিল 16টা বছর, আমাদের জমানে তালা দিছিল, আমরা ঠিকই আছি, তোরা নাই।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
যে কথা বলছিলাম, রামের বউ সীতাকে বাঁচাইছিল কেডা? বান্দর। ভগবান রাম ও হিন্দু ভাইরা সারাদিন হরে কৃষ্ণ হরে রাম বলতে বলতে মুখের চামড়া তুললা, তোমাদের ভগবান রাম নিজের বউটারে সেভ করতে পারে নাই। যে ভগবান নিজের বউরে সেভ করতে পারে না, ও দিদি ও দাদা ও মাসিমা, যতই তিলক দিয়ে সিঁদুর দিয়া সারাদিন রাম রাম করো কাম হবে না। নিজের বউরে সেভ করতে পারে না, তোমার বউরে কেমনে বাঁচাইব?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে যুবক মুসলমান প্রস্তুতি নিতে হবে, একটা যুদ্ধের প্রস্তুতি, জিহাদের প্রস্তুতি। কোন জায়গা? সামনে সময় আসতেছে গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দে ভারত, বাংলাদেশ, পাকিস্তান যুদ্ধ হবে। কথা ভালো করে শোনেন, মনোযোগ দিয়ে অন্তর থেকে শোনেন। ভারত, বাংলা, পাকিস্তান যুদ্ধ হবে। হিন্দুস্তানের হিন্দুদের সাথে সব মুসলমানদের একটা যুদ্ধ হবে। সামনের সময়টা ঘনিয়ে আসতেছে। অনেক ওলামায়ে কেরাম মনে করতেছেন খুব তাড়াতাড়ি সেটা সংগঠিত হবে। এই যে ইসকন কেঁপছে, আমাদের 12 জন পুলিশকে ইসকন আহত করছে, সেনাবাহিনীর গায়ে হাত তুলছে, লক্ষণ খারাপ। যদি এখন সেনাবাহিনী পুলিশের ভাইয়েরা এই ইসকনের উপর হাত তোলে, তখন আবার কান্নাকাটি শুরু করবে ভারতের এরা। বাংলার হিন্দুরা বলবে, নরেন্দ্র মোদী দাদা, দাদা আমরা বাঁচাও, দাদা আমরা বাঁচাও। এরা আক্রমণ করার চেষ্টা করবে। আমি আপনাদেরকে বলি, এরা আক্রমণ করার আগেই আমাদের মুসলিমদেরকে একত্রিত হইতে হবে, আমাদেরকে একত্রিত হইতে হবে আমাদের মসজিদটাকে উদ্ধার করার জন্য। ও মুসলিম যুবক, মাথার মধ্যে কাপড়ের কাপড় বাঁধতে হবে। ও মুসলমান যুবকেরা, দামা বাবা যাইতে হবে, হাতের মধ্যে তলোয়ার তুলে নিতে হবে, আমাদের ভারত আক্রমণ করতে হবে। মসজিদটা উদ্ধার করার জন্য এদের রাম মন্দির ভাঙতে হবে। নরেন্দ্র মোদীর গলা কেটে আমরা ভারত দখল করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। আমরা হলাম রসুল সেনা, ওই ভয় করি না বুলেট বোমা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মোদির গালে গালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর।
বয়ান শেষ। যদি কেউ বলেন রাজনীতি করতে আসছে, হ রাজনীতি করছি, কি করবেন করেন, পারলে আসেন আর নিয়ে আসেন। খুব তো চেষ্টা করতেছে আসার জন্য, আসুক, মামলাও 100 রেডি।
কথা বলেন ঠিক কিনা? কাউকে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। ইসলাম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, উলামায়ে কেরাম যেখানে,
আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। আপনাদের একটু চমক দেখাইতে চাই, দেখবেন নাকি?
ওই চাচারা, মুরব্বী, এই সোনামণি বসো।
আছে তো নতুন নাকি এরা? আমরা চিনে না, মনে হচ্ছে অন্য হুজুর। এটা ওয়াসেক বিল্লাহ, ফিট নাই।
অনেক জায়গায় দেখবেন বক্তা বয়ান করে না, বিভিন্ন জায়গায় বয়ান করলে কোনো একটা কেডার কোডার আইসা বক্তার বয়ান থেকে নামায় দেয়, গালি দেয়। বক্তা বলে ঠিক আছে ঠিক আছে, এই আপনারা থামেন থামেন, এরকম করে না। আমি একটু ভিন্ন, নেত্রকোনার বক্তা তো চাপ চাপালা, বাধা দিবি আমি ভিটটায়াম। আমার কথা আগেও বলছি এখনো বলতেছি, ও যুবক তোমরাও রেডি, বাধা যেই দিব বয়ানে আগে মায়ের এরপর বয়ান। রাজি আছি না ইনশাল্লাহ? ওই যে আসনোর আর শামসু চিনছেন? আসনোর মুরব্বীরা চিনবেন। ওই যে প্রতি বছর যাত্রা করতো, যাত্রা বন্ধ করছি, বলেন আল্লাহু আকবার। যাত্রা বন্ধের পরে এখন বাবা যে আমার দেখতে চুলকানি উঠে যায়। রানিং গত বছর ক্ষমতায় হাদুলিয়া একটা এলাকা আছে হাদুলিয়া বলে, বয়ান করতেছি, বাবাজির চেয়ে উঠে গেছে, আওয়ামী লীগের পক্ষে বাধা দিতে আসছে। আলহামদুলিল্লাহ বাবার সুন্দর করে গণপিটুনি দিয়েছে, বলেন আল্লাহু আকবার। আওয়ামী লীগের রানিং মেম্বার ছিল ফিটনাইছি, বুঝতেছেন আপনারা? আর এখন তো নাই, এই জন্য খুব সাবধানে যুবক কিন্তু সব খেপা, সব বাঘ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাইয়েরা, হেফাজত ইসলামের পাশে থাকবো তো ইনশাল্লাহ, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিব তো ইনশাল্লাহ। আমার ডাক একটাই, জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার সাথে বের হইবা জিহাদের ময়দানে, ফায়াম গলা কাটবাম। রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের জিহাদের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদের একজন হযরত আছেন, আমাদের ময়মনসিংহের এক কুতুব, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, শাইখুল হাদিস মুফতি সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম। আমার বড় ভাইরা এসেছিল, রাত্র যেহেতু প্রায় 1টা 3 হয়ে গিয়েছে, এই জন্য আর কষ্ট দিচ্ছি না। অন্য একদিন সবাই পেলে ভাইরা ইনশাল্লাহ কথা বলবে। আজকে আমাদের সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম শাইখুল হাদিস সাহেব মুরব্বী মানুষ, উনি নসিহত করে দোয়া পরিচালনা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। দেখা হবে ইনশাল্লাহ জিহাদের ময়দানে তলোয়ার হাতে। আল্লাহ আমাদের কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।